বন্ধুরা, তোমরা তোমার বিড়ালদেরকে অবশ্যই ঘরে রাখবে ঈদের দিন যখন পশু জবাই হয়। একদিন ঘরে রাখার চেষ্টা করবে যেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো কোরবানির ঈদের আগে আমাদের যাদের পেট আছে, আদরের বিড়াল আছে, কুকুর আছে, এদেরকে নিয়ে একটা বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়। বিশেষ করে বিড়াল, যাদের বিড়াল আছে তাদেরকে আমি এই ইনফরমেশনটা দিতে চাই, তাদের অবশ্যই জরুরি। কোরবানির ঈদে আমাদের অনেক অনেক পশু জবাই হয়, গরু, ছাগল, বিভিন্ন পশু জবাই করা হয় কোরবানির জন্য। তো এই সময়টাই আমরা বিড়ালের প্রতি বিশেষ নজর রাখবো, তাই না মাম্মা? না হলে আমাদের এই আদরের বিড়ালরা যখন গরু ছাগল জবাই করা হয় রক্ত, ওরা ভীষণ রকম ভয় পায়, আর রক্ত দেখলে ওরা দূরে পর্যন্ত পালিয়ে যায় বিড়াল। বিশেষ করে কুকুর কিন্তু এরকম করে না, কুকুর কিন্তু এগুলো খাওয়ার জন্য বা আশেপাশে থাকতে চায়, বাট যখন বিড়াল আপনি দেখবেন ওরা কিন্তু অনেক দূরে, এমনকি হারিয়েও যায়, পালিয়েও যায়, অনেক দূরে চলে যায়, তখন ভয়ে আর আসতে পারে না, তখন হচ্ছে বাসা থেকে অনেক দূরে চলে গেলে আপনার বিড়ালটা হারিয়ে যায়। কিন্তু ওরা হচ্ছে হারিয়ে চলে যায়, আপনি তখন খুঁজে পাবেন না আপনার বিড়াল বা কুকুর। তো আমাদের যাদের ইনডোর বিড়াল আছে তারাও সতর্ক থাকবো, কারণ ওদের সামনে এই মাংস, রক্ত এগুলো যেন ওরা দেখতে না পারে, বা জবাই করার সময় অনেকেই শখ করে কোলে নিয়ে যান যে দেখুক, এগুলো কাজ কখনোই করবেন না, কারণ বিড়াল হচ্ছে অনেক বেশি ভয় পায় জবাই করা বা গরু ছাগলের এই মাংস দেখলে দেখবেন যে আশেপাশে দৌড়ে যায়। তো আমার বিড়াল তো ইনডোর না, আপনারা সবাই জানেন। তো ও ওদেরকে আমি ওই দিন একটু রুমের মধ্যে আটকে রাখার চেষ্টা করি, ওরা যে রুমে থাকুক, জবাই হয়ে গেলে, মাংস কাটা হয়ে গেলে তখন আর কোনো সমস্যা নেই, তখন ওরা ঘুরে বেড়াতে পারবে। কারণ ওরা হচ্ছে রক্ত মাংস এগুলা দেখলে ভীষণ রকম ভয় পায়। প্রথম প্রথম যখন দেখে যে এরকম গরু জবাই করতেছে বা ছাগল জবাই করতেছে, তখন কিন্তু ওরা খুব ভয় পায় রক্ত টক্ত দেখলে। তো আপনারা এই সতর্কতাটা অবশ্যই অবলম্বন করবেন, বিড়াল কুকুর নিয়ে বিশেষভাবে সতর্ক থাকবেন। এই সময় কিন্তু আপনার বিড়াল হারিয়ে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা আছে, মানে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে, কারণ বিড়াল কুকুর খুব ভয় পায়, চিৎকার করে, অনেক সময় দেখবেন যে দেখে ভয়ে ও অনেক দূরে পর্যন্ত পালিয়ে গেছে। তো এই জন্য আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আমি তো আমার পিকা, তাই না মানা, পিকাকে আগের বার আটকে রেখেছিলাম, টুকুস তখন ছোট ছিল, ও তো বুঝতোই না। তো এখন হচ্ছে এবার টুকুস পিকাকে, টুকুস মনে ছিলই না, ছিল তখন অনেক ছোট ছিল, আর পিকা তখন ঘরেই থাকতো বাবুদের সাথে, খুব একটা বেরও হতো না, বাবু হলেও একদম বের হয় না বাসা থেকে। তো এবার হচ্ছে ও বেশি চঞ্চল হয়েছে, ওকে আমার আটকে রাখতে হবে, তাই না মা? নাহলে কিন্তু তুমি হারিয়ে যাবে, তখন আমি কি বলবো, মাম্মা কান্না করবে না? হ্যাঁ মাম্মা কান্না করবে বাবা।
তখন মাম্মা অনেক কান্না করবে, মা বলবে যে আমার পিকা কই, আমার পিকা কই। তো আপনাদের যাদের বিড়াল আছে অবশ্যই এই সতর্কতাটা অবলম্বন করবেন। কোরবানির ঈদের দিন পশু জবাইয়ের সময় বা আশেপাশে রক্ত গন্ধ এগুলোতেও কিন্তু ওরা খুব ভয় পায়। তো ওই সময়টা আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন, করে ওদেরকে একটু আটকে রাখলেই সেফ। তাছাড়া আপনার বিড়ালের একটা বিপদ হয়ে গেলে তখন আসলে কিছু করার থাকবে না, হারিয়ে গেলে অনেক কষ্ট লাগবে। এই জন্যই আমি আপনাদেরকে সতর্ক করে দিলাম। অবশ্যই এই কাজটা করবেন এবং আমার কথা বিশ্বাস না হলে আপনারা ভেট বা অন্য কোনো অভিজ্ঞ মানুষের কাছে জানতে পারেন, বা বাসার বড় যারা আছে তারাও কিন্তু এই বিষয়টা সম্পর্কে অবগত যে বিড়াল কুকুর অনেক সমস্যা করে, বিড়াল বিশেষ করে হারিয়ে যায়, অনেক দূর পর্যন্ত চলে যায়। তো আশা করি আপনাদের বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পিকামণি এখন খাবার খাবে, তাই না মা? আর ঈদের দিন আমরা কিন্তু ঘরে থাকবো, কোথাও যাবো না, ঠিক আছে? বন্ধুদের বলে দাও, বলো বন্ধুরা তোমরা তোমাদের বিড়ালদেরকে অবশ্যই বলো।
বন্ধুরা, তোমরা তোমার বিড়ালদেরকে অবশ্যই ঘরে রাখবে ঈদের দিন যখন পশু জবাই হয়। একদিন ঘরে রাখার চেষ্টা করবে যেন কোনোভাবেই আমরা হারিয়ে না যাই। তখন কিন্তু হারিয়ে গেলে তোমরা আবার কান্না করবা, এটা কিন্তু একটা সমস্যা। সেই জন্য তোমরা সতর্কভাবে আমাদেরকে ঘরে রেখো, ঠিক আছে বন্ধুরা? আজ এ পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।